এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। কিরে রুটি দিয়ে সব খাইয়া লাইতেছিস, ব্যাপারটা কি? বেচবি কি?
এ কথা কও না কেন? একলা একলা খাই লইব।
হ্যাঁ, সকালবেলা খিদা লাগছে, নাস্তা করতে আসি।
ধর বেটা,
একলা একলা নাস্তা খাইতে। এদিক তো
এতটি রুটি বেচবো?
হ্যাঁ, খিদা লাগছে।
আচ্ছা তুই এতটি রুটি যে এখানে বই বই খাইতেছিস, এটা কি বেচবি না খাবি?
না, দুজন কর্মচারী ছিল আছে তোমার, দুজন খাবে।
হ্যাঁ এটি মামু খাইবো। কয়টা আছে?
না, একলা একলা খাইতে পারবো না। আমি খাম তিন চারজন, ও একলা খাইতে পারবো না।
আরে বেটা, হ্যাঁ
ধর বেটা, খাইতে পারবো
খাই দেবো একলা?
আরে লা,
আমি খাম তিন চারজন কর্মচারী নিয়ে, ও কি একলা খাইতে পারবে না?
তোর ওডিলে তো কইছ
তো বাজি লাগা ও খাইবো, খানা বাজি লাগা ও সব খাইবো, যতটি থাক ও খাইয়া লাইবো।
ওর বহুত রুটি আছে, ও একলা খাইতে পারবো না। ও না খাই পারলে
না খাইতে পারলে ডাবল দিয়ে যাবো এটার দাম, আর যদি খাইতে পারে
দোকান ধরে দিতে পারে।
তুই কি কয়?
দোকান দিব।
হ্যাঁ ঠিক আছে, দোকান দিবি তো?
হ্যাঁ
এই এই সব লোকের সামনে কর যে দোকান দিয়ে দিবি।
হ্যাঁ বাজি, হ্যাঁ বাজি,
বাজি? আচ্ছা ঠিক আছে দে। মামা আছে কটা খারাপ দিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ তিরিশটা আছে।
হ্যাঁ বাজি।
তিরিশটা খাইবো যা। সত্য দোকান দিয়ে দিতে হইব কিন্তু।
আর সত্তর কথা দিলাম।
মামা মেশিনটা স্টার্ট করিয়া শেষ করে দে,
হুম আচ্ছা রাখ,
টাকা কিন্তু পকেটে নাই, যদি না খাইতে পারো তাহলে কিন্তু জরিমানা দিতে হইব।
টাকা আনস নাই।
হ্যাঁ না আনি নাই, আনি নাই। এই কইছিস কিন্তু দোকান দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিকে এদিকে বইব তুই এন বই বই দেখ আমার মামু খাইতেছে, ঠিক আছে? দোকান থেকে কিন্তু লামিয়ে দিতে হইব।
ঠিক আছে।
মামা খেলা।
ভয় পাইস না কিন্তু। ওই মামা ওদের গাইমে গেছে ভয়তে, দোকান ছেড়ে যাইতে পাইস কেমন রে?
আরে না, ঠিক আছে ঠিক আছে।
কার লগে লাগছস? কি রে মামা, ভর্তাতেই শেষ হয় না, এর আগে রুটি শেষ করে লাইছস?
এই না খাইতে পারলে দোকান দুইটা দিয়ে যাইতে হইব, না খাইতে পারলে দোকান দুইটা দিয়ে যাইতে হইব।
হ্যাঁ তো দিয়েই তো যাবো, একটা আছে মেয়ে, এই যে তিরিশটা রুটির একটা আছে মাত্র। খেলা মেশিন স্টার্ট করে খেলা।
কি ভাই আপনি বাইরে দিছিলেন এই জহিরের লগে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাজে
আর লোক বুঝতে পারলেন না?
আর একটা কথা কই মামা, আপনিও তো আমার মামা লাগে, গ্রামের মামা লাগেন।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন, এই যে মামু তিরিশটা রুটি খাইছে, ও কিন্তু জবান দিছে এই দোকান দিয়ে দিব,
কি জানি না দিছে না না জানা দিছে?
জানিয়ে দিছে।
যাই নাই দিছি, যাই নাই দিছি
এর সময় তো জানেন, খাওয়ার সময় তো জানেন কি খাইতে পারে না পারে।
না, এতটা ভালো জানি না।
দুই কেজি চালে ভাত খেতে পারে, লগে তিন কেজি গরু গোস্ত।
হ্যাঁ ঠিক আছে,
রুটি কটা আসলেন?
তিরিশ
তিরিশটা
তিরিশটা, পঞ্চাশ রুটি দিতে পারে। তিরিশটা আরো বিশটা দিলে খাইতে পারবো।
শেষ করছো?
আপনি ভুল করছেন,
হ্যাঁ শেষ হয়ে গেছে। এই নে একটু জুতাটা পিনতে লাম ভাই, লাম
আপনারা চিনেন?
লাম।
শেষ হয়ে নিক, আগে নামবো কে?
কি কি শেষ হইব?
শেষ হবে না, খাও।
শেষই তো হইছে রে ভাই, তিরিশটা রুটি খাইয়া লাইছে।
না না, ওই যে আছে, আর দেহি আছে।
এই বাচ্চারা একটা হাতে তালি দাও, হাতে তালি। এই যে শেষ করে দিতেছে, শেষ করে দিতেছে। হ্যাঁ কান্দোস,
না, কান
দেখ গাই নষ্ট।
চেহারা তো হাসতেছে কিন্তু ঠিকই হাসতেছে, কিন্তু
কান্দার কান্দার কি
ওর ওর জ্বর আয়ে পড়ছে ভাই।
অবস্থা খারাপ, ভিতরে দিকে অবস্থা খারাপ।
তুই এই দোকানের দাবি কিন্তু আর করতে পারবি না ভাই, এই সবাই সাক্ষী, এই সবাই
দোকান ছেড়ে দিলাম, দোকান ছেড়ে
ভাই মনে মনে কিছু নিয়ে না,
সাক্ষী না আপনারা? ওই ওই যে জিগান ভাই, জিগান, সবাই সাক্ষী না? দোকান দিয়ে দিছে।
দোকান ছেড়ে ভাই, দোকান ছেড়ে দিলাম, দোকান ছেড়ে দিলাম,
হ্যাঁ
যাক না ভাই, মনে কিছু নিয়েন না ভাই, এর সম্বন্ধে আপনার জানান না দিকে বলতেছে, আপনি জানেন না হলে ধরতেন না ভাই।
হ্যাঁ দোকান ছেড়ে দিলাম, আপনি দোকান নেন গা ভাই, ছাড়ছি।
খা খা, শেষ কর, বুঝলাম না কিছু।
কি ঠেকে গেছে নাকি? মেশিন ঠেকে গেছে?
মেশিন থাকে না, মেশিন স্টার্ট দিছে অপায়।
মেশিন ঠেকে গেলে কিন্তু সমস্যা আছে।
মামা ধরো মারা খাইলে কিন্তু সবার শেষ পুরোটা খা।
এই বে অল্প একটু রইছে।
ও ঠিক আছে, খেলো।
আর এক গেল।
এক গালে, এক গালে নাও, এক গালে দিয়ে পানিটা খেয়ে নাও। আমি দোকানে উঠে বম না, তুমি বাবা আগে।
বয়
আরে খাওয়া শেষ করে দোকানে ভাই,
কি
খাওয়া শেষ না করে দোকানে বসে
শেষ শেষ।
শেষ হইছে তো?
গেছে জন্য।
শেষ হয়ে গেছে গা।
এই তুই এই দোকানের থেকে আজকের থেকে, ঠিক আছে, আজকের থেকে তুই কিনে খাবি সবকিছু।
আচ্ছা ঠিক আছে, কি রাখ
দোকান কিন্তু আমগো। মামা একটু বল।
বয়েন গাবরা।
ফ্যানটা কই ফ্যান? মামা তুমি বাংলাদেশে অল বিশ্বে একটা রেকর্ড দিয়ে দিছো, ঠিক আছে? আজকে দোকান দিচ্ছ। ফ্যান উঠে বল, চেয়ার উঠে বল, এদিকে এই প্লেট মিলেট লই যা সব, যা, আর দোকানের সামনে আবি না।
আহ আর কোন সময় জানি এই দোকানের সামনে না দেখি।
হ্যাঁ খাওয়াই বাজি ধরো। হ্যাঁ এবার এই বেটা বইম তরস কি লিগা, বইম তরস কে?
হ্যাঁ, কত বড় সাহস বইলাম ধরে।
হ্যাঁ।